যারা বিগত সময় ভাইদেরকে আহত করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন।
পানি সম্পদ মন্ত্রণালয়ের বর্তমান সচিব ও সাতক্ষীরার সাবেক জেলা প্রশাসক নাজমুল আহসানের বিরুদ্ধে অবৈধ নির্বাচন, খুন, গুমে অংশ নেওয়াসহ নানা অপকর্মের অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল এগারোটায় সাতক্ষীরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ভুক্তভোগী পরিবার ও সচেতন সাতক্ষীরাবাসীর ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
মঞ্জুর কবির সহ তার সহ পার্টি সহ আর এবং এবং আনা হোক। সমস্ত আসামিদের অতি অতি আবেদন করছি এবং যারা যারা এত পরিচিত
তাদেরকে বানানো হয়েছে খুনি। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি আমাদের এই বিচার না করা হয় আবার পুনরায়।
আমার ছেলে
এ সময় মানববন্ধনে ভুক্তভোগী পরিবারের সদস্যরা বলেন, দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দ সালে সাতক্ষীরায় পুলিশের গুলিতে অর্ধ শতাধিক জামায়াত, শিবির ও বিএনপির নেতাকর্মীর হত্যার নৈপথ্যে ছিলেন তৎকালীন পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবির ও ডিসি নাজমুল আহসান। স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তাদের আস্থাভাজন পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবির ও বাংলাদেশ থেকে পালিয়ে যায়।
গিয়েছিলাম দোকানে চিনি কিনতে, ওরা পরে ওখান থেকে আমার তাড়াই ধরে আমার তৎকালীন ওসি আমার পায়ে গুলি করে। প্রথম গুলি মারলে আমি ওই অবস্থায় দাঁড়িয়েছিলাম, দ্বিতীয় গুলি মারলে আমি ওখানে পড়ে যাই। পড়ে যাওয়ার অবস্থা, পড়ে যাওয়ার পরে উনি হলো আশপাশের এলাকার লোকজনের ডেকে দেখা যায়, দেখেন একটা জামাতের একটা মাল ফেলা।
স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার আস্থাভাজন পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবিরও বাংলাদেশ থেকে পালিয়ে যায়। তবে তারা বহাল তবিয়তে আছেন স্বৈরাচার শেখ হাসিনার অবৈধ নির্বাচন ও খুন গুমে অংশ নেওয়া পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান। অবিলম্বে সাতক্ষীরার সাবেক জেলা প্রশাসক নাজমুল আহসানকে গ্রেফতার করে আইনের আওতায় না আনলে সাতক্ষীরায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। মানববন্ধন শেষে সাতক্ষীরা জেলা প্রশাসক মুস্তাক আহমেদের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন
সহ পার্টি সহ আর এবং এবং আনা হোক। সমস্ত আসামিদের অতি অতি আবেদন করছি এবং।
ভুক্তভোগীর পরিবারের সদস্যরা। সাতক্ষীরা সিলেট থেকে আবু জাফরের রিপোর্ট।
সাতক্ষীরায় যে হত্যাকাণ্ডগুলো হয়েছে করে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হয়। এই বর্তমান সাবেক ডিসি এবং বর্তমান পানি উন্নয়ন সম্পদ মন্ত্রণালয়ের সদস্য সচিব।